ক্রপ টপসটা এত সুন্দর। এই যে এটা পুরো স্লিভসে কিন্তু হচ্ছে লাহুরি স্টোনের কাজ। যারা একদম গর্জাস চাচ্ছেন তাদের জন্য সবগুলো কিন্তু
যারা করা, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট আইসি প্রোডাক্ট।
এই যে দেখেন, এটার সুন্দর একটা কালেকশন।
এই যে দেখেন অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, বডিটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, এটা ব্যাক সাইড এখানে।
তো সামনে পিছনে কাজ করা। হ্যাঁ,
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম ফ্যাশন ঘাট থেকে। একদম এক্সক্লুসিভ কিছু আজকে ব্রাইডাল লেহেঙ্গা দেখাবো, ক্রপ টপস লেহেঙ্গা, ঠিক আছে? সবগুলো কিন্তু নিউ কালেকশন পেয়ে যাবেন বলতে গেলে অর্ধেক দামে। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা হচ্ছে আজকে বলতে গেলে পানির দামে পেয়ে যাবেন ফ্যাশন কা ঘর থেকে। ফুল ভিডিও কন্টিনিউ করবেন। ফ্যাশন কা ঘর, শপ নং তিন বাই তিন, লেভেল তিন, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন। এটা কিন্তু পুরোটা জুড়ে কাজ করা, দেখেন পুরো বডিটা জুড়ে কাজ করা পাবেন, মিরর করা আছে, তারপর স্টোন আছে, সিকোয়েন্স আছে, কাজে একদম টইটুম্বর। এখানে কিন্তু সুন্দর করে টার্সেল করা আছে। এগুলো কিন্তু সবগুলো ক্রপ টপ লেহেঙ্গাই আপনারা একদম এক্সক্লুসিভ পাচ্ছেন, ঠিক আছে? এটা টপসটা দেখাই যান।
এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা একটু দেখাই দিই।
আচ্ছা, এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, মানে সবগুলোই কিন্তু ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা, এবং এগুলোর ভিতরে কিন্তু আপনার হচ্ছে হাঁটু থেকে can can পাবেন, তাই না?
সেম, হ্যাঁ, তার ভিতরে ফলস আছে।
আচ্ছা, ফলস দেওয়া আছে। আর এটার ওয়াও, এটার দেখেন ক্রপ টপসটা এত সুন্দর।
বডিটা তো আরো সুন্দর আপু।
এই যে এটা পুরো স্লিভসে কিন্তু হচ্ছে লাহুরি স্টোনের কাজ করা, মানে জাস্ট এরকমের একটা ব্রাইডাল আপনার হচ্ছে লেহেঙ্গা পরলে আপনাদের হালকা পাতলা মেকআপ নিলেও কিন্তু অনেক সুন্দর লাগবে, গর্জাস লাগবে, ঠিক আছে?
হুম, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা দেখেন।
এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা, এখানে কিন্তু টার্সেল করা আছে।
এটা খুব লাক্সারি একটা লেহেঙ্গা, ঠিক আছে?
হুম হুম মানে সবগুলোই আজকে রাজকীয় ডিজাইনে দেখাবো। ওনাটা থাকবে এই দেখেন নেটের উপরে, এটাও সিকোয়েন্সের কাজ করা।
আর এই যে এটা হলো দোপাট্টাটা। হুম, এটা পড়বে আঠারো হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত ভাই এটার? আঠেরো হাজার পাঁচশো টাকা মাত্র, একদম মানে বলতে গেলে কিন্তু অর্ধেক দামে পেয়ে যাচ্ছেন। কত থেকে কত বড় পরা যাবে?
এটা বডি আপনার ছত্রিশ থেকে নিয়ে আপনার চৌচল্লিশ পর্যন্ত যারা বডি পরে তারা পরতে পারবে।
হুম হুম তারা পড়তে পারবে, কারণ ভিতরে কিন্তু ভাইয়েরা দেখেন এক্সট্রা কাপড় দিয়ে দিয়েছে।
হ্যাঁ, অনেক কাপড় আছে। এটা এটা ব্যাক সাইডটা দেখায় দিই আরেকবার।
হুম হুম আচ্ছা, এই দেখেন, ওকে, প্রাইস থাকবে আঠেরো হাজার পাঁচশো টাকা।
এই যে ব্যাক সাইডটা দেখেন, খুব ডিজাইনার। মাত্র আঠারো হাজার পাঁচশো টাকা।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, যারা একদম গর্জাস চাচ্ছেন তাদের জন্য সবগুলো কিন্তু একদম হচ্ছে লাক্সারি ডিজাইনের ভিতরে থাকবে। আর এটাও কিন্তু হচ্ছে ভিতরে অনেকগুলো লেয়ার করা আছে, তাই না?
জি, অনেকগুলো লেয়ার।
এই দেখেন অনেকগুলো লেয়ার করা আছে, ভিতরে can can আছে।
Can ক্যানটা ভাঁজ করে রাখছি, তার জন্য এটা এভাবে রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা অনেক ফ্লপি হবে।
অনেক বেশি ঘের, মানে কাউন্টার জোড়া।
আর ঘেরটা দেখছেন, হিউজ পরিমাণ ঘের।
আচ্ছা আচ্ছা, ব্যাক সাইডটা ভাইয়া,
এটা কিন্তু front side back side same to same কাজ করা।
এই হচ্ছে এটার ব্যাক সাইডটা সেম টু সেম কাজ করা, ওকে।
এই কিন্তু বলিউডে যারা আছে না, তারা কিন্তু এসব ড্রেস অ্যাভেলেবেল পরে।
হুম হুম এই যে এটার ক্রপ টপসটা কিন্তু খুবই সুন্দর, এই যে দেখেন, ওয়াও, এটা কিন্তু পুরোটা জোরে স্টোনের সিকোয়েন্সের কাজ করা।
বডিটা দেখেন কতটা নিখুঁতভাবে কাজ করা আছে। হুম,
এগুলো সবগুলো একদম হচ্ছে আইসি প্রোডাক্ট, তাই না?
হান্ড্রেড পার্সেন্ট আইসি প্রোডাক্ট।
এই যে দেখেন এটার ওয়াও, এটার টপসটা কিন্তু খুবই সুন্দর থাকবে ব্যাক সাইডটা, ওকে।
এই যে দেখেন, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইডটা। হ্যাঁ, এটার সাথে দোপাট্টা পেয়ে যাচ্ছেন।
আর এই হচ্ছে এটার দোপাট্টাটা, দোপাট্টাটাও কিন্তু অল ওভার কাজ করা। প্রাইস কত ভাই এটার?
হুম, এটা পড়বে হলো বিশ হাজার পাঁচশো টাকা।
এটা মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। ওকে, হুম হুম
এটা যদি আপনি বড় বড় আপনার শোরুম থেকে নেন, মানে আপনার মিনিমাম তিরিশ হাজার টাকা বাজেট করতে হবে সর্বনিম্ন।
হুম হুম ওয়াও, এটা সম্পূর্ণ কিন্তু হচ্ছে কাজ করা দেখেন, এত সুন্দর এবং গর্জাস, একদম নিখুঁত কাজের। যারা হচ্ছে ক্রপ টপ লেহেঙ্গা চাচ্ছেন তাদের জন্য স্পেশাল আজকের ভিডিও। এটা হবে ফ্রন্ট পার্টটা, ব্যাক পার্টটা দেখি ভাইয়া, সেম ভাবে তাই না?
Front side back side same কাজ করা। হ্যাঁ,
আচ্ছা, সেম ভাবে কাজ করা, যেহেতু ব্রাইডাল কালেকশন একটু গর্জাস না হলে কিন্তু চলে না, ঠিক আছে? আর এটার বিশেষ করে এটার টপসটা দেখেন, আসলে এগুলোর মেইন আকর্ষণই আসলে টপসে থাকে। এই যেটা সম্পূর্ণ বডিটা কিন্তু কাজ করা এবং হচ্ছে ডিজাইন করা দেখেন।
এটা বডিটা যে হাতাটা অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
আচ্ছা, হাতাটা হবে শর্ট হাতার ভিতরে, তাই না?
হ্যাঁ, এটা ফ্রন্ট সাইড, এই যে ব্যাক সাইড অনেক সুন্দরভাবে কাজ করা আছে।
আচ্ছা, এই হচ্ছে এটার ব্যাক সাইডটা দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। আচ্ছা, এটার প্রাইস কত থাকবে ভাইয়া?
এটা পড়বে ষোলো হাজার পাঁচশো টাকা।
মানে এত গর্জাস একটা লেহেঙ্গা দিচ্ছেন মাত্র ষোলো হাজার পাঁচশো টাকায়, একদম চোখ কপালে উঠার মতো কিন্তু হচ্ছে ব্যাপার, ঠিক আছে?
ষোলো হাজার পাঁচশো টাকা।
কালার কয়টা আছে?
এটার ভিতরে দুইটা কালার।
দুইটা কালার আছে। এই কালারটা দেখেন, এটা কিন্তু হবে সি গ্রিন কালারের ভিতরে খুব সুন্দর একটা ডিজাইন, দেখতেই পাচ্ছেন। এটাও কিন্তু সেম ডিজাইনেরই ক্রপ টপস পাবেন। এই যে প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, প্রাইস থাকবে ষোলো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ,
এটাও ছত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত পড়তে পারবেন, চাইলে কাস্টমাইজ করে হয়তো বা আরও বড় বড় পর্যন্ত পরা যাবে। ওয়াও, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু অল ওভার সিকোয়েন্স কাজ করা থাকবে, খুব সুন্দর একটা ডিজাইন। এটা কাজের কোয়ালিটি এবং হচ্ছে কাজের প্যাটার্নটা কিন্তু চেঞ্জ হবে, ঠিক আছে? প্রচুর পরিমাণে ঘের থাকবে। এটাও ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে, সেম ভাবে কাজ করা।
সব আছে, সামনে পিছনে সেম আপু। হ্যাঁ, front side back side same কাজ করা।
Okay, same ভাবে কাজ করা।
হ্যাঁ,
দেন এটা হচ্ছে এটার টপসটা, এই দেখেন খুব সুন্দর একটা হচ্ছে টপস পাচ্ছেন। এটা থাকবে কত ভাইয়া?
এটা থাকবে হলো বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকেই কাজ করা।
আচ্ছা, আর এই হচ্ছে এটা ওড়নাটা জর্জেটের ভিতরে, নিচে কিন্তু হচ্ছে দেখেন সম্পূর্ণ কিন্তু হচ্ছে।
হ্যাঁ, এটা ফ্যাব্রিকটা কিন্তু জর্জেটের উপর কাজ করা।
আচ্ছা, এটা পুরো ফ্যাব্রিকটা হবে ডায়মন্ড জর্জেটের ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ, ডায়মন্ড জর্জেটের উপর কাজ করা। প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো পাঁচশো।
প্রাইস থাকবে বিশ হাজার পাঁচশো করে। ভিউয়ার দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও কিন্তু সম্পূর্ণ কারচুপি কাজ করা দেখেন, সিকোয়েন্স কারচুপি কাজ করা থাকবে। কালারটা খুবই সুন্দর একটা কালার, একদম ইউনিক কালার কিন্তু। আসলে ডিজাইনগুলো ক্যামেরার থেকে বাস্তবে আরো বেশি সুন্দর, ঠিক আছে? এটা ফ্রন্ট ব্যাক সেম ভাবে কাজ করা থাকবে।
ফ্রন্ট সাইড ব্যাক সাইড সব দিকে কাজ করা পাচ্ছে।
আর এইটা হচ্ছে এটার আচ্ছা বডিটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর।
বডিটা
আচ্ছা, এটা ব্যাক সাইড, এখানে কিন্তু হচ্ছে টার্সেল করা আছে।
এটা সামনে পিছনে কাজ করা। হ্যাঁ,
প্রাইস কত ভাই এটার?
এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
হ্যাঁ,
মানে পনেরো হাজার পাঁচশো টাকা যাদের বাজেট, তারাও কিন্তু আজকের ক্রপ টপ লেহেঙ্গা নিতে পারবেন।
এই যে এটা হলো দোপাট্টাটা,
এই হচ্ছে ওড়না। আচ্ছা, যাদের দেখা যায় বাজেট আশি হাজার এক লাখের মধ্যে আছে, আমার মনে হয় ফ্যাশন কা ঘরে আসলে আপনার বউ থেকে শুরু করে শালির জন্য কেনাকাটা করে নিয়ে যেতে পারবেন, সবার জন্য হয়ে যাবে।
সবার জন্য কেনাকাটা আছে কম ড্রেস, মানে এক বছর থেকে শুরু করে সবার জন্য।
এই দেখেন, এটা হচ্ছে লাস্ট ওয়ান ডিজাইন আমাদের, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা সম্পূর্ণ মিরর কাজ করা থাকবে। এটাও কিন্তু নেট ফ্যাব্রিক, ভিতরে ইনার আছে, ক্যানক্যান আছে।
সামনে পিছনে সব দিকে কাজ করা ম্যাডাম।
আচ্ছা এই যে দেখেন, আর প্রচুর পরিমাণে ঘের, ঠিক আছে?
জি, ঘের হবে অনেক।
আসলে লেহেঙ্গাগুলো এত ফ্লপি বা এত ঘের না হলে কিন্তু ভাল লাগে না। এটার টপসটা খুবই সুন্দর দেখেন, এটা কিন্তু একদম ডিজাইনার একটা টপস পাবেন। ওকে, এখানে টার্সেল করা আছে। এটা শর্ট হাতা।
হ্যাঁ, এটা শর্ট হাতা।
আচ্ছা, এটা শর্ট হাতার ভিতরে পাচ্ছেন দেখেন, খুব সুন্দর একটা কালেকশন। ওনাটা হবে নেটের উপরে অল ওভার কাজ করা।
হ্যাঁ, এটা পড়বে পনেরো হাজার পাঁচশো টাকা।
প্রাইস কত এটার? মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি।
ওয়াও, সবগুলো ড্রেস কিন্তু আপনারা দেখা যায় একদম হচ্ছে মানে আপ টু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ফ্যাশন কা ঘর থেকে। তো যারা সরাসরি আসতে চান এই ঠিকানা চলে আসবেন। অনলাইনের জন্য যে কোনো একটি নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আর এগুলো কিন্তু হোলসেল অ্যাভেলেবেল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।